ওনার এই হোটেলটা বিখ্যাত হচ্ছে ঘ্যাটাঘ্যাট নামে। ঘ্যাটাঘ্যাট নাম কে?
ঘেটে ঘেট নাম হয়েছে এই জন্যে যে এখানে কর্মচারী রাখার মতো সম্ভাবনা নাই, আমি ঘেটে ঘেট করে সবাই দিয়ে দিচ্ছি এক হাতে, খাওয়াচ্ছি দাওয়াচ্ছি লিখছি, তবে এর নাম হয়েছে ঘেটে ঘেট।
এক হাতে ঘ্যাটাঘ্যাট।
হ্যাঁ, ঘেটে ঘেট সিরাজ, সিরাজ নামে কেউ চিনে না, আমার নাম সব জায়গায় ঘেটে ঘেট হয়ে গেছে।
সিরাজ নামে কেউ চেনে না।
এই জন্য এই সিঙ্গার বুট আছে, বাদাম আছে, চানাচুর আছে, তারপরে কালো জিরা আছে, খাসির আলু চাপ আছে, পুরি আছে, তারপরে আছে বিখ্যাত গুলগুল্লা,
সকালে তোমরা নাস্তা আইটেমও থাকে,
নাস্তা আছে, লটপটি আছে, ডাল আছে, ভাজি আছে, ডাল ভাজি ডিম, আড়াই পেঁচে পরোটা। সিঙ্গা দেন, এই ঘেটে ঘেট করে সিঙ্গা দেন। হ্যাঁ, এই যে ঘেটে ঘেট করে সিঙ্গা খান। এই যে খাসি মুরগি গরু, এই যে খাসি ঝোল এক নম্বর, একেবারে একে ভাইরাল খাসি ঝোল।
সিঙ্গারার সাথে কি দেবা? আসি বাইরে যায়। এই যে আমরা তো রেগুলারই ট্রাই করি, আপনারা যারা ট্রাই করেন না তারা আসে ট্রাই করলে বুঝতে পারবেন যে কেন আসলে উনি এত পপুলার, ওনার কত বিক্রি হয়। আমরা ভিতরে বসতে পারতেছি না, ক্রাউড। আর এই যে যেইটা এটা টক, কিন্তু উনি এটার নাম দিয়েছে খাসির ঝোল। এইটার জন্য সিঙ্গারা আরও বেশি টেস্ট লাগে। আমার এক বড় ভাই আসলো, ভাই খান। হুম। তো আমার পাশে আমার আর এক মামা আছে, সেও খাচ্ছে। আমরা ভিতরে জায়গা পাইনি বসার, এটার জন্য। মামা, সিঙ্গারার একটা ছোটোখাটো রিভিউ দিয়ে দেন, কেমন অবস্থা?
মাশাআল্লাহ, খুবই মজা, খুবই মজা। আমার আরেকটা দাও, আর আরো একটা দাও, আরেকটা দাও, খুবই সুন্দর।
হুম।